কি জাতের ভেড়া এটা?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান
হ্যাঁ, ইন্ডিয়ান জাতের ভেড়া। গারল, এটাকে গারল বলে।
গারল।
হ্যাঁ, এটার দাম 26, 16,000 বলছে, আমি চাচ্ছি 25,000।
25,000 টাকা ভেড়ার দাম।
হ্যাঁ।
16,000 বলছে, দেননি।
হ্যাঁ, 16,000 বলছে, দিই নাই।
কত হলে দিবেন?
আমার নেওয়া আছে 20-এর মধ্যে হলে দিয়ে দেবো।
20,000 হলে দিবেন।
হ্যাঁ, 20,000 হলে।
কয় টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া 24,000।
24,000।
জি, 24,000 চাওয়া।
দাম বলছে কেউ?
দাম বলতেছে।
কত দাম বলে?
20 ভাঙতে বলতেছে।
20-এর নিচে।
হ্যাঁ, 20 ভাঙবো না এই আর কি। দেখি আর কিছুক্ষণ দেখি, আর একটু হলে তারপরে সারা চিন্তা ভাবনা আছে।
এই খাসির বয়স কত ভাই?
এটা আমার না, আমার এক মামার বাড়ি ভেতরে গেছে। আমার এই খাসি।
এই খাসি। এই খাসির বয়স কত? হ্যাঁ, 2-2.5 বছর হয়েছে। কত দাম চাইছেন?
দাম চাচ্ছি 13.5।
13,500। কত দাম বলে?
বলছে 12,000।
কত দাম ভাই? কত দাম চাইছেন?
45,000 জোড়া।
জোড়া 45। একটার দাম বলেন, এটার দাম বলেন।
এটার দাম 24,000 টাকা দাম।
24,000।
24।
কত দাম বলে?
17-18 বলছে।
17-18। দাম কি মনে হচ্ছে, কম কম বলতেছে না বেশি? মোটামুটি কিরকম?
বাজার খারাপ,
এই বাজার খারাপ,
বাজার খারাপ, দাম কম।
আজকে এই হাটে গরুর বাজারের দাম কিরকম আপনার কাছে কি মনে হচ্ছে? আপনি কি কিনতে আসছেন? গরু দেখছেন? কিরকম দাম?
1,26,000।
1,26,000 বলছেন, দেননি, দেয়নি। কত চাই? 30,000 নেবে। কোন গরু? এটা এটা।
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দেবো নি।
এ চাচা, কত দাম চাইছেন?
দাম 170।
170। কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
40 দাম চাওয়া বাবা, 140।
কত কয় দাম? কয় কত?
দাম করছে তো
140 কছে।
140 চাওয়া।
দাম বলছে কত? দাম বলছে
দাম কত করছে? 18 20
18-20 বলতেছে। কত হলে দিবেন?
25 26 হলে হলো।
25-26 হলে দিবেন। আচ্ছা আচ্ছা। 1,30,000,
দাম বলতেছে 1,10,000।
1,10,000। তাতে কি বাজার কি কম না বেশি?
বাজার কমে, বাজার তো তেমন নয়, হালকা দাম, তবু কি তা কম, বিক্রি নাই, দাম কয়ে খালি লাল পালাল করে।
কম।